পিছনে কি দেখা গেল? ও দেখি ওটা কি আছে, কিছু তো একটা আছে। আমার এই জায়গাটায় নড়ছিল, কি ওটা? উফ, এইখানেই তো নড়ছিল। এ কি ওটা রে? ওরে বাবা, কি রে ওটা? তুই গাড়ি স্টার্ট কর, তুই গাড়ি স্টার্ট কর। হাই ফ্রেন্ডস, আমি সন্দীপ। আজকের একটা জায়গায় যাচ্ছি যেখানে রাস্তাটা দিয়ে সন্ধ্যের পর থেকে নাকি যাওয়া যায় না, খুব ভূতের ভয়, খুব মানে কি বলবো বলা যায় না, গা থমথম করে। রাত দশটার পরে তো ওখানে যাওয়াই একদম বারণ। তো আমরা সেখানে আজকে যাচ্ছি, দেখবো যে ওই রাস্তাটায় কী আছে। তাই তোমরাও ভিডিওটা পুরো ভিডিও দেখতে থাকো, তাহলে তোমরাও বুঝতে পারবে। শুনেছি ওই রাস্তাটায় রাত্রেবেলা নাকি যাওয়া যায় না, খুবই ভয়ঙ্কর রাস্তা। রাস্তাতে নাকি গেলে মানে ভূতের ভয় লাগে, এরকম ব্যাপার। তা ওই জন্য আমরা দুজনে আজকে কি করেছি, ওই রাস্তাটা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। দেখা যাক কি হয় ওই রাস্তাটা, ঠিক আছে? সেই জন্য আমরা ওই রাস্তাটায় যাচ্ছি, দেখি কি আছে ওখানে। তোমাদেরকেও দেখাবো। অনেকটা দূরে এখান থেকে, এখান থেকে আমাদের বাড়ি থেকে প্রায় আমরা বেরিয়ে পড়েছি ওই রাস্তাটায় যাওয়ার জন্য। ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ। চারিদিকে অন্ধকার, রাস্তাতে ঢুকে গেছি। এইখানে কিছু জনবসতি আছে দেখতে পাচ্ছ, অন্ধকার রাস্তা, কিছু জনবসতি এখানে আছে, কিছু লোকজন বসবাস করে এখানে। দু চারটে ঘর টর আছে দেখতেই পাচ্ছ। এই গ্রামের পাশ দিয়ে যে রাস্তাটা এই শুরু হয়ে গেল, খাতারনাক রাস্তা। এই রাস্তা দিয়ে একটু আস্তে আস্তে চল, সবাইকে যাতে দেখাতে পারি। রাস্তাটা শুরু হয়ে গেল, ভিডিওটা দেখতে থাকো। শুনশান রাস্তা। বাবা, রাস্তাতে নামার সাথে সাথে গাটা ছমছম করে উঠলো না?
হুম।
হ্যাঁ, বুকটা ধকধক মানে কেমন একটা করে উঠলো।
হ্যাঁ। হ্যাঁ,
এই জঙ্গলের মানে খালের পাড়ের রাস্তায়, রাস্তাটা দিয়ে কেউ যেতে পারে না রাত্রিবেলা। আমার কিন্তু এখন থেকে যেন বুকটা যেন ধকধক কেমন একটা করছে। এই একটা বট গাছ দেখতে পাচ্ছ, বড় বট গাছ। এখানে তো কোনো জনবসতি নেই দেখতে পাচ্ছি। একটু আস্তে আস্তে চলো। বাবা, এ কি জঙ্গল!
তেমন কিছু দেখতে পাচ্ছি না যদিও, শুধু অন্ধকার, রাস্তার মধ্যে কিছু নেই, শুনশান রাস্তা দেখতে পাচ্ছ। বাবা, এইসব রাস্তা দিয়ে সত্যি খুব ডেঞ্জারাস রাস্তা। সন্ধেবেলা যাওয়া মানে খুবই খুব খাতারনাক। একটু দাঁড়া দেখি, এখানে দাঁড়া, লাইটটা জ্বালা থাকবে না। বাবা, এ কোন জায়গায় এলাম? ওই পাশের লাইটটা জ্বালা দেখি একটুখানি, পাসিং লাইটটা পাশে সুইচটা মার।
কোনটা?
হ্যাঁ বন্ধুরা, কিছু একটা ওখানে আছে বুঝিস,
হুম, ওটা দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
ওটা কি? ওটা কিছু কি একটা ওখানে দেখা যাচ্ছে, ওটা কি কি বলতো এটা? কি ওটা কি বলতো এটা? কিছু তো একটা আছে নাকি? কোনো পাতা টাতা নড়ে না, কিছু নড়ে না, কিন্তু ওইখানটায় কি একটা লাল, কি বলতো?
কিছু একটা আছে। চ চ চ, দেখি দেখি চ।
দাঁড়া দাঁড়া, লাইটটা লিবি নি।
হ্যাঁ,
এই জায়গাটা না,
হ্যাঁ,
এই জায়গাটা কিছু একটা ফিল ফিল করেছি, দেখ তো। এই আমার গা কিন্তু কাঁটা দিয়ে উঠছে এই জায়গাটায়। এইটাই তো নড়ছিল এইটা, কিন্তু এখানে কিছুই তো নেই। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিছুই নেই, কিন্তু আমার গা পা কিন্তু মানে কি বলবো, উফ।
চ চ চ,
হ্যাঁ না সত্যি মনে হচ্ছে কিছু একটা এখানে, কিছু একটা দেখো, কিন্তু কোনো হাওয়াটাও কোনো পাতা টাতা নড়ে না, ওইটা নড়ছিল, তুমি দেখতেই পাচ্ছ সবাই, দেখো কিছু। হ্যাঁ চ চ চ দিয়ে হ্যাঁ গাড়ি স্টার্ট করবা, কিছু তো একটা আছে। তুই বল একটা, বল ওখানে নড়ছিল, কোনো গাছপালা পাতা পাতা কিচ্ছু নড়ে না, তুই দেখ কিচ্ছু নড়ে না। উফ উফ, কিছুই তো চারিদিকে নেই।
হুম
আমার কিন্তু খুব ভয় লাগছে এরম রাস্তা। সত্যি যারা বলেছে সত্যি ঠিকই বলেছে। একটু আসতে চ, আমার শরীরের মধ্যে কাঁটা দিয়ে উঠছে, রাস্তাটাও খারাপ।
হুম,
হ্যাঁ ও বাবারে, পুরো রাস্তাটাই দেখ কি অবস্থা, অন্ধকার পুরো।
হ্যাঁ,
হ্যাঁ না, এই রাস্তায় সন্ধ্যাবেলা যদি এরকম অবস্থা হয় তাহলে রাত্রেবেলা কি হতে পারে বল দেখি।
পুরো সেটাই।
হ্যাঁ, রাত্রেবেলা তো আরো খাতারনাক হয়ে যাবে রে।
হুম
বাবা, উফ, আরে খাক কাঁপ দিয়ে উঠছে। উফ, কিছু অন্ধকার দেখা যায় না, যদিও গাড়ির লাইটে যতটা দেখাতে পারছি দেখাচ্ছি আমি। তোমরা যদি ক্যামেরার মধ্যে কিছু দেখতে পাও প্লিজ কমেন্টে জানাবে প্লিজ। ভিডিওটা কিন্তু পুরো দেখবে। এই গাড়ি দাঁড়া, গাড়ি দাঁড়া, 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 পিছন দিয়ে কি একটা আওয়াজ হচ্ছে, একটু একটু দাঁড়া, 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 পিছনে কি দেখা গেল? ও দেখি ওটা কি আছে, কিছু তো একটা আছে। আমার এই জায়গাটায় নড়ছিল, কি ওটা? উফ, এইখানেই তো নড়ছিল। এ কি ওটা রে? ওরে বাবা, কি রে ওটা? তুই গাড়ি স্টার্ট কর, তুই গাড়ি স্টার্ট কর, তুই গাড়ি স্টার্ট, গাড়ি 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 গাড়ি। ওরে বাবা, কি রে ওটা? কি দেখলাম? ওটা কিছু একটা হবে,
হুম,
এবার তাড়াতাড়ি চল। উফ, ওটা কি জিনিস ছিল রে?
কি করে বললি এখন?
কিছু একটা ছিল ওটা,
হ্যাঁ।
একটু ভালো করে।